দিনহাটা পুরসভার জাল রসিদ কাণ্ডে মোট তিনজনকে গ্রেপ্তার করল পুলিশ। এদের মধ্যে মূল অভিযুক্ত উত্তম চক্রবর্তীকে গত একত্রিশে ডিসেম্বর গ্রেপ্তার করে। বাকি দুজনের মধ্যে ইঞ্জিনিয়ার অর্কপ্রভু দাশগুপ্তকে শনিবার বিকেলে এবং এদিন রাতেই গ্রেপ্তার করা হয়েছে ওভারসিয়ার হরি বর্মনকে। রশিদ এখনো পর্যন্ত মোট তিনজন গ্রেপ্তার করা হলেও এই ঘটনার সাথে আরো বেশ কয়েকজন যুক্ত রয়েছে বলে পুলিশ ইতিমধ্যে জানতে পেরেছে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
দুইজনকে রবিবার আদালতে তোলা হয়। উত্তমকে আগামী বারোই জানুয়ারি পুনরায় আদালতে তোলা হবে। অন্যদিকে পুরসভার এম প্যানেলের বাস্তুকার অর্কপ্রভ দাশগুপ্ত এবং ওভারসিয়ার হরি বর্মনকে রবিবার আদালতে তোলা হলে বিচারক তাদের আট দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। তিনজনকেই আগামী বারোই জানুয়ারি আদালতে তোলা হবে। একটানা কয়েকদিন জিজ্ঞাসাবাদের পর উত্তমকে গ্রেপ্তার করা ছাড়াও আরও দুজনকে পুলিশ গ্রেপ্তার করে। এছাড়াও পুরসভার প্রধান করণিক হেড ক্লার্ক জগদীশ সেনকে গত কয়েকদিন ধরে পর্যায়ক্রমে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। এদিকে জাল রসিদ কাণ্ডে দিনহাটা পুরসভার চেয়ারম্যান পদত্যাগ করায় পরবর্তী চেয়ারম্যান কে হবে তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। কাউন্সিলরদের একাংশ ইতিমধ্যে দাবি তুলেছেন স্বচ্ছ ভাবমূর্তির কাউকে চেয়ারম্যান পদে বসানো হোক। দলের পক্ষ থেকে ইতিমধ্যে একাধিক নাম রাজ্য নেতৃত্বের কাছে পাঠানো হয়েছে। দলের রাজ্য নেতৃত্ব দিনহাটা পুরসভার চেয়ারম্যান হিসেবে যার নাম পাঠাবে সেই হবে পরবর্তী চেয়ারম্যান বলেও দলীয় সূত্রে জানা গিয়েছে। এদিকে পুরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী জাল রসিদ কাণ্ডে পদত্যাগ করায় পুরসভার দায়িত্বভার সামলাচ্ছেন ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী। পুরসভার আধিকারিক অলোক সেন জানিয়েছেন, গত কয়েকদিনে বেশ কয়েকটি অভিযোগ এসেছে, সেগুলো পুলিশকে জানানো হয়েছে। পাশাপাশি পুরসভায় আলাদা একটি বিভাগ খোলা হয়েছে, যেখানে বাসিন্দারা এলে তাদের বাড়ির প্ল্যান ঠিক রয়েছে কিনা সেসব খতিয়ে দেখা হচ্ছে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। জাল রসিদ কাণ্ডে পুরসভার পক্ষ থেকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। ইতিমধ্যে পুরসভার চেয়ারম্যান পদত্যাগ করেছে। এদিকে রবিবার দিনহাটা শহরের আরও একজন বাসিন্দা বাড়ির প্ল্যান নিয়ে উত্তম চক্রবর্তীর কাছে প্রতারিত হয়ে ছুটে এসেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর কাছে। ওই ব্যক্তির কাছ থেকেও আট লক্ষ সত্তর হাজার টাকা নিয়েছে উত্তম চক্রবর্তী। মন্ত্রী উদয়ন গুহ ওই ব্যক্তির কাছ থেকে বিষয়টি জানতে পেরে সরাসরি পুলিশকে লিখিতভাবে অভিযোগ করতে বলেন। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, পুরসভার জাল রসিদ কাণ্ডে অভিযুক্তরা যাতে কেউ ছাড়া না পায় তার জন্য ইতিমধ্যে প্রশাসনকে বলেছি। পুরসভার এই ঘটনা নিয়ে একটা চক্রান্ত চলছে। আমাকে এবং তৃণমূল দলকে নানাভাবে কালিমালিপ্ত করার চেষ্টা হচ্ছে। এদিকে সূত্রের খবর, পুলিশি জিজ্ঞাসাবাদের সময় দুর্নীতিতে যুক্ত থাকার কথা স্বীকার করেন পুরসভার এম প্যানেলের বাস্তুকার অর্কপ্রভ ছাড়াও ওভারসিয়ার হরিবর্মন। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। বাস্তুকারকে বিকেলে গ্রেপ্তার করা হলেও অনেক রাতে গ্রেপ্তার করা হয় ওভারসিয়ারকে। পুরসভার vice chairman Sabir Shah Chowdhury, councillor Zakaria Hossain জানিয়েছেন, বাড়ির প্ল্যান কতগুলি জাল করা হয়েছে সেটা এখনই বলা সম্ভব নয়। তবে পুরসভার পক্ষ থেকে আমরা শহরবাসীকে মাইক যোগে প্রচার করেছি, যারা যারা প্ল্যান পাশ করিয়েছে সন্দেহ হলে পুরসভায় এসে যোগাযোগ করার জন্য। অনেকেই এসেছেন যোগাযোগ করতে। ঘট এই যে ঘটনা ঘটেছে এর পেছনে আলাদা একটা চক্র রয়েছে, তারা যাতে কেউ ছাড়া না পায় তার জন্য মন্ত্রী উদয়ন গুহ পরিষ্কার জানিয়ে দিয়েছেন। যারা পুরসভার চেয়ারম্যান থেকে শুরু করে ক্যাশিয়ার, এমনকি আধিকারিকের সই এবং সিল জাল করে এইসব কাজ করছে করেছে সেসব দায় তাদের নিজেদের।
করে। আগামী বারোই জানুয়ারি তাদের আদালতে পুনরায় তোলা হবে।
দিনহাটা আদালতের সরকারি কৌশলী নিহার রঞ্জন গুপ্ত জানিয়েছেন, দিনহাটা পুরসভার জাল রসিদ কাণ্ডে প্রথমে উত্তম চক্রবর্তী নামে একজনকে পুলিশ গ্রেপ্তার করে। তাকে জিজ্ঞাসাবাদ করে আরও দুজনের নাম উঠে আসে। এদের মধ্যে অর্কপ্রভ ও হরি দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। তাদের এদিন আদালতে তোলা হলে বিচারক আট দিনের রিমান্ড মঞ্জুর। দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
কতজন প্রতারিত হয়েছে এটা তো এক্স্যাক্টলি বলা মুশকিল, কারণ মনে করুন সবাই তো আমাদের সঙ্গে যোগাযোগ করেনি। আমরা কিন্তু অলরেডি পৌরসভার তরফ থেকে একটা মাইকিং করেছি যে আপনারা আপনাদের প্ল্যানটা একবার নিয়ে আসুন, আমরা দেখি। দেখার পরে যদি কারো জাল বেরোয় তাহলে আমরা তাদের বলছি। এরকম আট নয় জনের উপর আমরা পেয়েছি এখনও পর্যন্ত। আর এই যে চক্রটা যে আছে, এই চক্রটার সঙ্গে পৌরসভার কোনো যোগাযোগ নেই। এই নেক্সাসটা আলাদাই একটা ক্রিমিনাল নেক্সাস। এটা এটা মানুষের টাকার তারা নিজেরাই করেছে। এর সঙ্গে পৌরসভার মনে করুন যে ক্রিমিনাল মাইন্ডের লোক যেরকম কাজ করে সেরকমই করেছে। এরা পৌরসভার পুরো স্লিপ জাল করেছে। এরা পৌরসভার আমাদের আমাদের যেগুলো টাকা জমা দিয়ে আমরা কেশিয়ারকে, সে কেশিয়ারের স্লিপ জাল করেছে। পৌরসভার পুরো স্ট্যাম্প থেকে শুরু করে সব কিছু এরা বানিয়েছে, বানিয়ে নিয়ে এই ঘটনাটা করেছে। এর সঙ্গে পৌরসভার কোনো রকমের যোগাযোগ নেই। এরা যা করবে তার দায়িত্ব সম্পূর্ণ এদের নিজেদের।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
রিমান্ডে নিয়েছিল একজনকে, চোদ্দ চোদ্দ দিনের রিমান্ড চেয়েছিল, তেরো দিনের রিমান্ড দিয়েছিলেন। তাকে জিজ্ঞাসাবাদ করার পরে আজকে আরও দুজনের নাম এসে যায়। সে একজন হলেন অর্কবাবু এবং একজন হলেন হরি। এনারা দুজনই পৌরসভাতে কর্মরত ছিলেন এবং আজকে তাদেরকে পুলিশ চোদ্দ দিনের জেল হেফাজতের জন্য কী বলে পুলিশ রিমান্ড চেয়েছিলেন। মাননীয় আদালত তাদের আট দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন এবং তাদের জামিন আবেদন নাকচ করে দেন এবং তাদেরকে আবার আগামী বারো তারিখ আদালতে প্রেরণের আদেশ দেন।
এদের ধারা কি কি দিয়ে?
আগের যেগুলো ধারা ছিল সেগুলোই আছে, নতুন কোনো ধারা হয়নি, পুরনো পুরনো ধারাতেই আছে। এখনও অ্যাডিং সেকশনে কিছু পড়েনি, অ্যাডিং সেকশন ইনকোয়ারি হওয়ার পরে পড়বে। নিহারঞ্জন গুপ্তা, সরকারি আইনজীবী, দিনহাটা কোর্ট।